হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরব। বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে। আপনারা জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। বাড়িটির ভিতরে 5টি রুম আছে, গ্যাস আছে এবং প্রতিটা রুম ভাড়া আছে। আপনারা যারা একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, জমির পরিমাণ একটু বেশি, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে আশেপাশের ভিউ দেখাতে দেখাতে আপনাদের বাড়িটির ভিতরে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই ডাইন পাশের এই বাড়িটি ভিউয়ার্স, এই ডাইন পাশের এই বাড়িটি, এই যে আমরা বাড়িতে ঢোকার আগে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে পাশে সীমানাটা, উত্তর পাশের সীমানাটা এই যে দেখেন, এবং দক্ষিণ পাশের সীমানাটা যদি একটু দেখাই দিই, আপনার মুখটা কিন্তু বাড়ির 12 ফিট রাস্তা কিন্তু পুরো মুখটা সহ কিন্তু এই 12 ফিটের রাস্তাটা পেয়েছে। এবং এই রাস্তাটাও কিন্তু 12 ফিটের কার্পেটিং রাস্তা। এই দেখেন রাস্তাটা, এই যে প্লটের সীমানাটা দেখিয়ে দিই, এই যে সীমানা। এবার আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব এবং আপনারা দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি। জমিটির মূল্য হচ্ছে 65 লক্ষ টাকা। জমির পরিমাণ 6 শতাংশ, 5টি রুম আছে কমপ্লিট করা। এখন বর্তমান জানেন আপনারা রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। মিটার আছে, বৈধ মিটার আছে এবং প্রতিটা রুম ভাড়া। আর ভাড়া থাকার কারণে ভিতরে খুব একটা বেশি দেখাতে পারছি না। এই যে ভাড়াটিয়ারা তালা মেরে ওনারা ডিউটিতে চলে গেছে, মানে মোট কথা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো যদি আমি ঠিকানাটা বলি, ঠিকানাটা হচ্ছে সাভার রাজাসন 8 নম্বর ওয়ার্ড। আপনারা যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন, আপনারা 10 থেকে 15 টাকার মধ্যে আপনারা এই প্লটটার সামনে চলে আসতে পারবেন। এই যেখানে বৈধ গ্যাসের সংযোগ আছে এক ডবল, এই যে। এবং বাড়ির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে খোলামেলা জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে আরও বাড়িঘর রুম করতে পারবেন। এই যে দেখেন। তো যারা আপনারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন, প্রচুর খোলামেলা একটি জায়গা। আপনারা যদি ভবিষ্যতে যদি বহুতল ভবনও করতে চান এখানে করতে পারবেন, কারণ যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা সাভার রাজাসন, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই সাইটটার ভিতরে। আর ডে বাই ডে জিনিসের দাম যেভাবে জায়গা দাম বেড়ে যাচ্ছে, আরও দিন যাবে আরও বেড়ে যাবে। তো ডে বাই ডে আসলে মানুষের ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে। আপনারা যারা এখনও অপেক্ষা করছেন যে রেডিমেড বাড়ি ক্রয় করবেন, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানিসহ জমির পরিমাণও একটু বেশি চান, তারা এই বাড়িটি দেখতে পারেন।
এই যে দেখেন, কারণ একটি খালি জায়গার মধ্যে বর্তমান ঘর করতে গেলে, এরকম একটি বাড়ি করতে গেলে বর্তমানে আপনার মোটামুটি 18-20 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তা এই সাইডটার মধ্যে জমির ভ্যালু অনেক বেশি। আর রাজাসনে এখন প্রচুর পরিমাণ জমির দাম এত হারে বেড়ে গেছে, এখন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তা আপনারা জানেন যে এই সাইড দিয়ে উত্তরা, মিরপুর বা ঢাকার যে কোনো জায়গাতে আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এবং রাস্তাঘাটগুলি খুবই উন্নত এই ৮ নং ওয়ার্ডে। তা আপনারা এখনও যদি রাজাসনের মধ্যে জমি দেখছেন অনেক দিন ধরে, রেডিমেড বাড়ি ক্রয় করবেন বলে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনারা এই বাড়িটি দেখতে পারেন। এই যে আমরা আবার রাস্তায় চলে আসলাম। রাস্তাটা হচ্ছে ১২ ফিটের রাস্তা এবং চারপাশেই কিন্তু বাড়িঘর, দুই একটা প্লট খালি আছে, কিন্তু প্রতিটা বাড়িতে গ্যাস আছে। বাড়ি ভাড়ার কিন্তু এই সাইডটা খুব চাহিদা। আপনারা আসলে আপনাদের পরিবেশটা দেখলে হয়তো পছন্দ হবে। ঘর থেকে বের হলে বাজার, মার্কেট, মসজিদ, দোকানপাট থেকে শুরু করে পৌরসভার মধ্যে যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে আপনারা এই বাড়িটির আশেপাশে থেকে পেয়ে যাবেন। এই যে আমি সীমানাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো ভিউয়ার্স, যারা ইউটিউবেতে দেখছেন তারা ফেসবুকে এসে, ওই যে আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, সেইখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির বিজ্ঞাপন সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা জানেন আমি সারা বাংলাদেশে সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। তা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আশেপাশে রাস্তাগুলি, প্রতিটা রাস্তা ১২ ফিটের রাস্তা, প্রতিটা রাস্তা ১২ ফিটের রাস্তা। এই যে দেখেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।